Rabbir humhooma kama rabbayani sageera। হে আমাদের রব, তাদের দুজনের প্রতি রহমত প্রদর্শন করুন যেভাবে তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন। বাবা মা যে পরম স্নেহ মমতা দিয়ে একজন সন্তানকে লালন পালন করেন, সৃষ্টি জগতের কোনো কিছুর সাথেই তার তুলনা হয় না। এই মমতায় কোনো স্বার্থ নেই, নেই কোনো শর্ত। যখন আমরা আল্লাহর কাছে বাবা মায়ের জন্য দোয়া করি, আমরা পৃথিবীর পবিত্রতম মমতার কথা উল্লেখ করে রব্বুল আলামিনকে বলি, আমার রব, আপনি এইভাবেই তাদের উপর রহম করুন। বাবা মায়ের জন্য এই দোয়াটি পবিত্র কোরআনের মাধ্যমে আল্লাহই আমাদের শিখিয়েছেন। অথচ আমরা যদি শুধু বলতাম Rabbir humhooma, এটাও একটা সম্পূর্ণ দোয়া। এর অর্থ, হে রব, আপনি তাদের দুজনের উপর রহম করুন। কিন্তু আল্লাহ আমাদের শিখিয়েছেন Rabbir humhooma kama rabbayani sageera। শৈশবে তারা কতটা স্নেহ মমতা ভরে আমাদের লালন পালন করেছেন, এ কথা উল্লেখ করতে গিয়ে আমাদের মনে পড়ে যায় তাদের অজস্র আত্মত্যাগের কথা। এই পৃথিবীর বুকে আমরা ভূমিষ্ঠ হওয়ার আগে থেকেই বাবা মায়ের আত্মত্যাগ আরম্ভ হয়ে যায়। রাত বিরাতে গর্ভবতী মায়ের ঘুম ভেঙে যায়, যখন তখন প্রচণ্ড ক্ষুধা পায়, শরীর খারাপ হয়, বমি হয়। বাবাকে সর্বদা সতর্ক থাকতে হয় গর্ভবতী মায়ের যখন যা প্রয়োজন সেটার ব্যবস্থা যেন দ্রুত করে ফেলা যায়। জন্মের পর থেকে বাবা মায়ের সময়সূচি বাচ্চাকে ঘিরেই গড়ে ওঠে। বাবা মা যখন হাত তুলে তাদের রবের কাছে দোয়া করেন, তার কতটুকু নিজেদের জন্যে আর কতটুকু সন্তানদের জন্যে তা তো কেবল আমাদের রবই জানেন, এবং তিনি জানেন বলেই আমাদের শিখিয়েছেন Rabbir humhooma kama rabbayani sageera। এ রব, আপনি তাদের দুজনের উপর রহম করুন যেভাবে তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন। এই দোয়াটির মাঝে একটি উপলব্ধিও কাজ করে বটে। বড় হয়ে বাবা মায়ের জন্য যতই করি কখনোই তা যথেষ্ট হবে না। তাদের প্রতিটি চাহিদা পূরণের চেষ্টা করলেও তো তাদেরকে এমন নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারব না যেমনিভাবে তারা ভালোবেসে আমাদের বড় করেছিলেন। তাই নিজেদের সর্বোচ্চ চেষ্টাটা করে এর পাশাপাশি রব্বে করিমের কাছেই সাহায্য চেয়ে বলা, আমরা তো তাদেরকে সেই রহমতটা প্রদর্শন করতে পারি না ইয়া রব, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনিই তাদেরকে সেই পরম মমতা প্রদর্শন করুন। Rabbir humhooma kama rabbayani sageera। জীবিত বাবা মায়ের জন্য শ্রেষ্ঠ দোয়া Rabbir humhooma kama rabbayani sageera। যে বাবা মা ইন্তেকাল করেছেন তাদের জন্যেও শ্রেষ্ঠ দোয়া Rabbir humhooma kama rabbayani sageera।
কত ভাগ্যবান সেই বাবা মা যাদের সন্তানেরা প্রতিদিন রবের কাছে মনের অন্তঃস্থল থেকে তাদের অসীম স্নেহ মমতাকে স্মরণ করে বলে, Rabbir humhooma kama rabbayani sageera। কত অভাগা সে সন্তান যে সারাদিনে একটিবারও মাত্র কয়েকটি মুহূর্ত ব্যয় করে তার রবের কাছে মাথা নত করে অন্তরটাকে উজাড় করে দিয়ে বলতে পারে না, Rabbir humhooma kama rabbayani sageera। শত শতবার এই দোয়াটি করতে পারি, অথবা শুধু একটিবার পরিপূর্ণ আন্তরিকতার সাথে তাদের প্রগাঢ় ভালোবাসার কথা স্মরণ করে বলতে পারি, Rabbir humhooma kama rabbayani sageera। আমাদের মুখে মুখে যেন উচ্চারিত হতে থাকে, Rabbir humhooma kama rabbayani sageera sageera sageera.
kama rabbayani kama rabbayani kama rabbayani.